তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো। আমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে নিয়ে এসেছি একটা রেসিপি ভিডিও। তো তোমরা তো সবাই পেঁপের তরকারি বানাও, তো এইভাবে একবার পেঁপের তরকারি বানিয়ে দেখো, রুটি বা পরোটার সাথে কিন্তু খুব ভালো খেতে লাগবে। মানে পেঁপের তরকারি একটু মানে তো পেঁপে খাওয়া তো খুবই উপকারী, সেটা তো তোমরা সবাই জানো। তো পেঁপে যদি এইভাবে একবার তরকারি বানিয়ে দেখো, মানে কতটা টেস্টি হবে খেতে তরকারিটা। তো আমি দেখো পেঁপের তরকারি বানাবো, আর এই যে এদিকে বেগুন ভাজা করব। তো রাত্রে রুটির সাথে কিন্তু বেশ ভালো লাগে এই পেঁপের তরকারিটা। তো ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করে দেখি। তো দেখো পেঁপেটা আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর তার সাথে আলুও কেটে নিয়েছি। যেমন পোস্তর আলু কাটা হয় সেরকমই পেঁপেটার আলু, মানে দুটো আলু দিয়েছি আর মাঝারি সাইজের দুটো পেঁপে দিয়েছি। তো দেখো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। খুব সিম্পলভাবে তরকারিটা আমি বানাবো, কিন্তু খেতে হেভি টেস্ট হবে। তো তোমরা একবার বানিয়ে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে এইভাবে পেঁপের তরকারিটা। মানে খুবই সুন্দর, খুব সিম্পলের মধ্যে খুবই সুন্দর, বেশি কিছু মশলা লাগবে না, আর খুব খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো দেখো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর এদিকে আমি আলু আর পেঁপেটা ভালো করে ধুয়ে নিয়েছি। তো জিরে আর শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পেঁপেটা আমি দিয়ে দেবো, আলু আর পেঁপে দুটো একসাথেই দিয়ে দেবো। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে বন্ধুরা। তো প্লিজ তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এদিকে কড়াইতের মধ্যে পেঁপেটা আলুটা ভালো করে আমি দিয়ে দিয়েছি। তো তারপরে এটা চাপা দিয়ে দিয়েছি। তো এটা একটু ভাজা ভাজা হোক, তার মধ্যে এদিকে আমি রুটি করার যে তাওয়া হয় সেই তাওয়াটা বসিয়ে দিয়েছি। তারপরে এদিকে একটু কিছু মশলা আমি ভেজে নেব, মানে জি শুকনো জিরে দিলাম, গোটা জিরে দিলাম। তো জিরেটা একটু মানে কাঠখোলায় ভেজে নিতে হবে, আমি যে মশলাটা আমি বানাবো। তো জিরেটা একটু ভেজে নেব। দেখো জিরেটা একটু ভাজা ভাজা হলেই জিরেটা গুঁড়িয়ে নেব। এটা হচ্ছে আমার মশলা, আর সেরকম কোনো কিছু মশলাই লাগবে না। তো তোমরা ভিডিওটা দেখো বন্ধুরা, স্কিপ করো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। আর জিরেটা দেখো একটু ভাজা ভাজা করে নেব। তো এটাই আমি মশলা হিসেবে ইউজ করব তরকারির মধ্যে। এদিকে দেখো পেঁপেটা আর আলুটা একটু আমার ভাজা ভাজা হয়ে গেছে। তো এইগুলো একটু আর একটু ভেজে নেব ভালো করে। তারপরে আমি এর মধ্যে হলুদ অ্যাড করব।
দেখো মশলাটাও গুঁড়িয়ে নিয়েছি, আর এদিকে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি পেঁপেটার আলুটার মধ্যে, তারপরে একটু ভালো করে নাড়িয়ে নেব।
তো পেঁপেটা আর আলুটা বেশ আমার ভাজাই হয়ে গেছে অনেকটাই। তো এবার এরপর আমি জল দিয়ে দেব। পেঁপেটা আলুটার মধ্যে একটু জল দিয়ে দেবো, তারপরে ঢাকা চাপা দিয়ে রান্নাটা আমি করব। তো দেখো চাপা দিয়ে দিয়েছি, চাপা দিয়ে দিয়েছিলাম, তো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, প্রায় শেষের দিকে সেদ্ধটা।
আর বন্ধুরা নুনটা আমি দিয়ে দিয়েছি আগেই, তখন মানে ফোনটা বন্ধ, ক্যামেরাটা বন্ধ করেই নুনটা আমি দিয়ে দিয়েছি এর আগেই। আর দেখো এর মধ্যে চিনি দিলাম, আর ভাজা যে জিরে জিরেটা ভেজে রেখেছিলাম তো সে ভাজা মশলাটা দিয়ে দিলাম, আর চিনি দিলাম। আর এই তরকারিটা একটু কিন্তু মিষ্টি মিষ্টি করতে হবে, তাহলে বাচ্চারা কিন্তু একদমই, পেঁপে তো বাচ্চারা খেতেই চায় না, তো একটু মিষ্টি মিষ্টি করলে কিন্তু বাচ্চারা খেয়ে নেবে। আর দেখো নামানোর আগে কিন্তু আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। আর ভাজা মশলাটা প্রায় নামানোর একটু আগেই দিতে হবে, আর একটু তরকারিটা মিষ্টি মিষ্টি করতে হবে, তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর পেঁপের তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে তো বেশ ভালোই লাগে। তো তরকারিটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই একটু কমেন্টে জানিও। খুব সাধারণভাবে, মানে এমন কোনো কিছু ঝামেলাই নেই, খুব সুন্দরভাবে খুব তাড়াতাড়িভাবে পেঁপের তরকারিটা কিন্তু আমি বানিয়ে নিলাম। তো কেমন হয়েছে আমার পেঁপের তরকারিটা তোমরা অবশ্যই একটু কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। টাটা।